কেউ আপনার সঙ্গে মিথ্যা বলছে কি না, যেভাবে বুঝবেন। সাধারণত কেউ যখন তার কথা দিয়ে আমাদের সঙ্গে প্রতারণা করে তখন তাকে আমরা মিথ্যা বলি। বর্তমানে এই মিথ্যা বলাটা এত সহজ হয়ে গেছে, যদি এর জন্য শাস্তি দেয়া হতো তাহলে অধিকাংশ মানুষই এই শাস্তির আওতায় পড়ত। তবে অনেক ক্ষেত্রে মিথ্যা বলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতা, যতক্ষণ পর্যন্ত সেটা কারো মনকে ভালো করতে অথবা কোনো সম্পর্ককে মজবুত করতে বলা হয়। সম্প্রতি টাইম ম্যাগাজিনের এক প্রতিবেদনে গবেষকরা মিথ্যা শনাক্ত করার ফলপ্রসূ কৌশল সম্পর্কে জানিয়েছেন। সাউদার্ন কানেকটিকাট স্টেট ইউনিভার্সিটির মনোবিজ্ঞানের অধ্যাপক কেভিন কলওয়েল বলেন, অধিকাংশ মিথ্যাই সাধারণ এবং নিরীহ টাইপের হয়। তবে যখন ইচ্ছাকৃত ভুল তথ্যের উপস্থাপন করা হয় তখন তার প্রভাব মারাত্মক হয়। মানুষের মিথ্যা ধরার ক্ষমতা অনেক শক্তিশালী, কিন্তু এ ব্যাপারে সচেতন না থাকার কারণে মিথ্যা বুঝতে প্রায়ই ব্যর্থ হই আমরা। কলওয়েল বলেন, যদি আপনি মনে করেন কেউ আপনার সাথে মিথ্যা বলছে, তবে তার সাথে কোনো সন্দেহ প্রকাশ ছাড়াই কথা বলা শুরু করুন। কারণ যদি সে বুঝে যায় আপনি সন্দেহ করছেন তবে সে তার কথার ধরন পরিবর্তন করে ফেলবে। কিছু বিষয়ের উপর নজর দিলে কেউ মিথ্যা বলছে কি না তা খুঁজে বের করা সহজ হবে। শারীরিক লক্ষণ। কেউ মিথ্যা বলছে কি না তা জানার জন্য সেই ব্যক্তির স্বাভাবিক আচরণগুলো আগে জানতে হবে। নিউ ইয়র্ক স্টেটের অবসরপ্রাপ্ত এজেন্ট জিম ক্লেমেন্ট জানান, অভিযুক্তের সাথে যত বেশি সময় কাটানো যাবে তত তার পরিবর্তনগুলি বোঝা যাবে। অনেকে চোখে চোখ রাখতে পারেন না, আবার অনেকে ঘামতে শুরু করে। কারো নাড়ির গতি এত বেড়ে যায় যা ঘাড়ের দিকে তাকালে লক্ষ্য করা যায়। রক্তচাপ বেড়ে যাওয়ার সাথে সাথে মুখের লালা হ্রাস পায়, ফলে বারবার জিহ্বা দিয়ে ঠোঁট ভেজাতে থাকে। তিনি বলেন, কারো ক্ষেত্রে অস্থিরতা শুরু হয়ে যায়। চেয়ার দোলাতে থাকা, ক্রমাগত হাত পা নড়াচড়া করা, শরীরের বিভিন্ন অংশে চিমটি কাটা, বারবার গলা পরিষ্কার করা। এগুলোর মাধ্যমে মূলত মিথ্যে বলার স্ট্রেস এবং টেনশনের প্রকাশ পায়। একই বাক্য পুনরাবৃত্তি করা কেউ মিথ্যা বলছে।
এটা বুঝার পর তাকে বুঝতে না দিয়ে বরং সে সম্পর্কে আরও প্রশ্ন করতে হবে। যদি সে আগের দেয়া উত্তরই বারবার দিতে থাকে তাহলে বুঝতে হবে সে মিথ্যা বলছে। কারণ মিথ্যে বলতে গেলে তাকে তথ্য নিয়ে সাবধান থাকতে হয়। তাই তারা নতুন করে প্রাসঙ্গিক বিষয় না এনে আগের বক্তব্য বারবার দিতে থাকে। কোনো ঘটনার শুরু থেকে বর্ণনা করা কোনো ব্যক্তি যদি সত্যি কোনো ঘটনায় উপস্থিত থাকে, তবে সে সেই ঘটনার গুরুত্বপূর্ণ অংশ থেকে বলা শুরু করে। তবে মিথ্যা বলার সময় তার কাছে ঘটনার গুরুত্বপূর্ণ অংশ থাকে না। তখন তিনি ঘটনার শুরু থেকে বর্ণনা করবেন, কারণ তিনি আগের থেকে অনুশীলন করে আসেন। তার স্ক্রিপ্ট থাকে, যা শুরু থেকে শেষ পর্যন্ত চলে। স্বাভাবিক সময়ের চেয়ে বেশি সাবলীলভাবে কথা বলাও মিথ্যা বলার লক্ষণ। প্রতীকী ছবি স্পষ্টভাবে এবং শুদ্ধভাবে কথা বলা মিথ্যা বলার জন্য আগে থেকে প্রস্তুতির প্রয়োজন হয়। তাই শব্দগুলো থাকে সাজানো। কলওয়েল বলেন, যদি আপনার কোনো বন্ধুকে দেখেন স্বাভাবিক সময়ের থেকে বেশি সাবলীলভাবে কথা বলছে, তবে ধরে নিতে পারেন তিনি মিথ্যা বলছেন। বাক্য থেকে সর্বনাম বাদ দেয়া বা পরিবর্তন করে বলা একজন নারী যখন তার মিথ্যাবাদী স্বামীকে আজ সারাদিন কি করেছে তা জিজ্ঞেস করেন, তখন তিনি হয়তো উত্তর দেবেন, আমি পার্কে গিয়েছিলাম, দুপুরের খাবার খেয়েছি। লক্ষ্য করুন, তিনি দুপুরের খাবার খেয়েছেন এর সামনে আমি ফেলে দিয়েছেন। এটি তখন হতে পারে যখন তিনি গোপন করছেন যে তিনি এবং অন্য একজন ব্যক্তি, আমরা, দুপুরের খাবার খেয়েছেন। কলওয়েল বলেন, বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা বলার সময় লোকেরা আমি, আমরা শব্দগুলো বাদ দিয়ে বলার চেষ্টা করেন। অনুমান নির্ভর বাক্য বলার চেষ্টা কেউ কেউ মিথ্যা বলার সময় আমি মনে করি, সম্ভবত, হয়তো আমি ছিলাম ইত্যাদি বাক্যাংশ ব্যবহার করেন। অস্পষ্ট বাক্য বা এড়িয়ে যাওয়ার প্রবণতা দেখায়। জিম ক্লেমেন্ট জানান, অনেকে সরাসরি মিথ্যা বলার থেকে কৌশলে এড়িয়ে যাওয়াটা পছন্দ করেন। কথার প্রসঙ্গের সাথে তাদের আচরণে অমিল সাধারণত মিথ্যা বলার সময় ঘটনার গভীরতা উপলব্ধি করা যায় না। তাই অনেকে গুরুতর বিষয় আলোচনার সময়ও হাসি মুখে থাকেন। আবার অনেকে উত্তেজনাপূর্ণ ঘটনা বলার সময় স্বাভাবিক আচরণ করেন। এসব ক্ষেত্রে সহজেই ধরে ফেলা যায় ব্যক্তি সত্য বলছেন নাকি মিথ্যা। এছাড়াও ক্লেমেন্ট বলেন, যারা মিথ্যা বলেন তারা সাধারণত তাদের চোখ দিয়ে হাসেন না।
তাদের চোখ থাকে স্থির। সাধারণত যদি কেউ সত্য বলেন তাদের কথার মর্মার্থ তাদের চোখে মুখেও ফুটে উঠে। কিন্তু মিথ্যাবাদীর চেহারায় এমন কিছু থাকে না। সূত্র টাইম।